চেতনার সীমানা বাড়ায় বই, ভবিষ্যৎ প্রজন্মকে বই পড়ার প্রতি আগ্রহী করে তোলার বার্তা। বিভিন্ন অনুষ্ঠানে বই উপহার স্বরূপ দেওয়ার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. সবার উপর শান্তি বর্ষিত হোক, এই থিমকে সামনে রেখে বৃহস্পতিবার থেকে শুরু হলো তেতাল্লিশতম agartala বই মেলা দু হাজার পঁচিশ।
প্রতীক্ষার অবসান। পূর্ব ঘোষণা মতো বৃহস্পতিবার থেকে হাঁপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুরু হলো তেতাল্লিশতম agartala বইমেলা দু হাজার পঁচিশ। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী Manik Saha, রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার, পশ্চিম জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী সহ অন্যান্য বিশিষ্টরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে তেতাল্লিশতম agartala বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। উদ্বোধকের ভাষণে নতুন প্রজন্মকে বই পড়ার প্রতি আগ্রহী করে তোলার ব্যাপারে অভিভাবকদের কাছে আহ্বান জানান মুখ্যমন্ত্রী Manik Saha.
যে যারা নেক্সট জেনারেশন তাদেরকে বই পড়ার প্রতি আকৃষ্ট করার আমাদের গার্জিয়ানদের উচিত তাদেরকে যাতে বই পড়ে সেই ব্যবস্থাটা যেন করার। এবং আমি আশা করি যে এইবারের যে বইমেলা সেটা একটা মানে আকর্ষণের একটা কেন্দ্রবিন্দু হবে এবং মেধা ও মননের যে সমৃদ্ধ এই আজকের এই বইমেলা সেটা হয়ে উঠুক, সে আশা আমি করব। আমরা হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে আজকে গত বছর ধরে আমি দেখছি যে বই বিক্রি হয়, প্রতি বছরে কিন্তু বই বিক্রি করতে গিয়ে অনেক তার সংখ্যাও
শুধু তাই নয়, বই বিক্রেতাদের উপার্জন বৃদ্ধি এবং লেখক লেখিকাদের উৎসাহিত করতে বইয়ের বিক্রি যেন বাড়ে এর জন্য যে কোনো অনুষ্ঠানে বই উপহার স্বরূপ দেওয়ার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী।
কোনো বিবাহ বার্ষিকী অনুষ্ঠান বা বিবাহের দিন সেখানেও কিন্তু আমরা বই দিতাম, বা কোনো অনুষ্ঠান হলে বই আমরা কিনে দিতাম। তো আমি আবেদন রেখেছিলাম যে সবাই যেন বই অন্ততকে কিনে ফুলের পরিবর্তে বুকে নিয়ে যায় বা শাড়ি ইত্যাদি নিয়ে বই যদি দেয় তাহলে যারা বই বিক্রেতা তাদেরও দুটো পয়সা উপার্জন হবে, যারা লেখক লেখিকা তারাও কিন্তু লেখার মধ্যে আরো বেশি অনুপ্রাণিত হবে। তো আজকে এখানে এই প্ল্যাটফর্মে আবার আমি এই কথাটা বলবো যে বই যেমন পড়তে আমাদের অভ্যেস করা উচিত বারবার, এবং বইয়ের মধ্যে যে তার যে স্মেল, যে গন্ধ, তার মধ্যে একটা অদ্ভুত একটা আনন্দ এবং আত্মতৃপ্তি আমাদের হয়। তো আমি আশা করি যে এই বই মেলাতে প্রচুর বই বিক্রি হবে এবং প্রতিটি পাতা, যে ধরনের বই এখানে বিক্রি হোক, সব বইয়ের মধ্যেই কিছু না কিছু আছে। তো সেই আবেদন আমার কাছে রইল। আমরা জানি যে বই আমাদের চেতনার যে সীমানা, সেটা।
একই সাথে অন্যান্য অতিথিদের টেক একই সাথে অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে ফিতে কেটে agartala বইমেলা অফিসের দ্বারোদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, আগামী চোদ্দই জানুয়ারি পর্যন্ত তেরো দিনের বইমেলা চলবে। রাজ্যের বই বিক্রেতা এবং প্রকাশকদের পাশাপাশি কলকাতা, দিল্লি ও গুয়াহাটির প্রকাশকরা এবারের বইমেলায় অংশগ্রহণ করেছেন। তবে আক্ষেপের বিষয়, সেদেশের আভ্যন্তরীণ অস্থির পরিস্থিতির কারণে bangladesh এর প্রকাশকরা এবারের agartala বইমেলায় অংশগ্রহণ করছেন না। সর্বোপরি সবার উপর শান্তি বর্ষিত হোক এই থিমকে সামনে রেখে তেতাল্লিশতম agartala বইমেলা দু হাজার পঁচিশের সূচনা হলো এবং প্রথম দিন থেকেই বইপ্রেমী এবং উৎসাহী সাধারণের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।